গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। জয় গুরু সকলকে আমার জয় গুরু। আজ আমি আমার আমার গুরুদেব অনুকূল ঠাকুরকে নিয়ে কিছু কথা বলবো। কেন মানুষ তাকে এত ভালোবাসে, কেন তার প্রতি এত বিশ্বাস, আস্থা, এগুলো নিয়েই বলবো। তিনি আমার গুরুদেব, আমার ইহকাল, আমার পরকাল, আমার ইষ্ট দেবতা, আমার শক্তি, আমার আরাধ্য দেবতা তিনি, আমার ঈশ্বর তিনি। আমার আপদ বিপদ এবং ভালো মন্দের ভার আমি তার পায়ে আমি সমর্পণ করেছি। আমার বিশ্বাস, আমার প্রতিটি বিপদ থেকে তিনি আমাকে রক্ষা করেন। আমি কতটা ঠাকুরের হয়ে উঠতে পেরেছি আমি জানি না, তবে আমি চেষ্টা করি ঠাকুরের কিছু কাজ করার জন্য যতটা পারি। আমি শুধু তাকে এটাই বলি, ঠাকুর আমার কিসে মঙ্গল হবে আমি জানি না, তোমার ইচ্ছাই আমার মঙ্গল, আমার উপর তোমার ইচ্ছাই পূর্ণ হোক। ঠাকুর যে আমার মঙ্গল করে সেটা আমি জানি। অনেক বিপদ থেকে আমাকে রক্ষা করেন। তার একটা Recently একটা ঘটনা আমি আজ আমি তুলে ধরব। আমার জীবনে অনেক ঘটনা আছে, তার একটা ঘটনা কিছুদিন আগে এই কম আমি কিছুদিন মানে Recently আমি আমার লিভারের একটা টেস্ট করা করাই। আমি পনেরো পনেরো সাল থেকে লিভারের ভুগছি, লিভারের পেশেন্ট, ডাক্তারের আন্ডারে আছি, বড় একজন ডক্টর ডক্টরের আন্ডারে আমি চিকিৎসা চলছে আমার চলছে আমার আমি ভালো আছি। তার মধ্যে আমার এগুলো বছরে দু তিনবার আমাকে চেক আপ করতে হয়, আমার অনেক রকম ব্লাড টেস্ট করতে হয়। এইভাবে এইভাবে ডাক্তার আমাকে এতদিন বাঁচ এই এই যাবৎকাল আমাকে বাঁচিয়ে রেখেছে। এই দু বছর আগে আমার একটা ব্লাডের একটা অংশ লিভারের অ্যামোনিয়া, সেটা অনেক বেড়ে গেছিলো। আমাকে চার দিন ভর্তি রেখে রেখে ডাক্তার চিকিৎসা করে আমাকে বাড়ি ফিরিয়ে দিয়েছেন। আবার এই গত এই গত মানে এক মাস আগেই মনে হয় আমি ডাক্তার দেখালাম। ডাক্তার দেখালে ডাক্তার আমাকে কতগুলো টেস্ট দিল, তার সঙ্গে আমাকে অ্যামোনিয়াও দিল। সব ব্লাড টেস্টগুলো আমি ওনার জিটি হসপিটাল থেকেই করানো হয়েছে। আমার মেয়ে সেই রিপোর্ট নিয়ে আবার দেখা দেখালো, দেখা গেল যে আমার অ্যামোনিয়াটা আবার বেড়ে গেছে। তখন ডাক্তারবাবু সেই হারে ওষুধ দিলেন।
কুড়ি দিনের ওষুধ দিলেন আমাকে, কুড়ি দিনের বারো হাজার টাকার ওষুধ। এই অ্যামোনিয়ার ওষুধের খুব দাম। সেই বারো হাজার টাকার ওষুধ আমি একসাথে কিনে আমি কুড়ি দিনের জন্য একবারে কিনে আমি খাচ্ছি, খেতে শুরু করছি। ডাক্তার বলেছে কুড়ি দিন বাদে আবার অ্যামোনিয়া টেস্ট করিয়ে আমার কাছে আসতে হবে। কুড়ি দিন ওষুধটা খেয়ে তারপরে আরও বলেছেন যে প্রোটিন, মাছ, মাংস, ডিম এগুলো কোনো কিছুই খাওয়া চলবে না। সেইভাবে আমি নিয়ম মেনে আমি কুড়ি দিন খাওয়ার পরে আমি আবার আমার ব্লাড টেস্ট করা করাই। ভালো জায়গা থেকেই করিয়েছি আমি, যেখানে এত অবধি করিয়ে আসছি। ব্লাড টেস্ট করে করানোর পরে আমি যখন রিপোর্টটা আনাই আমি, তখন আমি দেখলাম যে কুড়ি দিন আগে আমার দুশো দশ বেড়ে হয়েছিল দুশো দশ। সেখানে এই কুড়ি দিন পর ওষুধ খাওয়ার খাওয়া সত্ত্বেও, নিয়ম মানা, মাছ মাংস সব বাদ দেওয়ার সত্ত্বেও আমার অ্যামোনিয়া এসেছে পাঁচশো সাতাত্তর। এই অ্যামোনিয়ার ইটটা দেখে আমার তো খুব মাথা খারাপ হয়ে গেল, আমার খুব টেনশন। আমি আমার মেয়েদের ফোন করি, একে ফোন করি, ওকে ফোন করি, মেয়েদের ফোন করি। আমার তো মাথা খারাপ। যেখানে আমাকে তিনশো দশে চার দিন ভর্তি থাকতে হয়েছে, সেখানে পাঁচশো সাতাত্তর, তার মানে আমার আমি আর বেঁচে নেই। তখন ফোন করার করা হলো, তখন আমার মেয়েরা বললো আগামীকাল ডাক্তারে বসবে জিডি হসপিটালে, তুমি সঙ্গে সঙ্গে চলে যাও। আমি আমার মেজো মেয়েকে নিয়ে ডাক্তারকে দেখাতে গেলাম, দেখালাম। আমাদেরও একটা ডাউট মনে হচ্ছিলো, আবার এটাও হচ্ছিলো যে আমি তো ভালো জায়গাতে টেস্ট করাচ্ছি। তারপরে দেখানোর পরে ডাক্তার বলল যে আমি ঠিক বুঝতে পারছি না এটা, যে কুড়ি দিন আগে যেখানে দুশো দশ দশ সেখানে কুড়ি দিন বাদে পাঁচশো সাতাত্তর কী করে এলো। আমার মেয়ে বলল, ডাক্তারবাবু দেখুন মা তো সমস্ত ওষুধ খেয়েছে, আপনি যে যত ওষুধ দিয়েছিলেন সব খেয়েছে, হ্যাঁ সুন্দরভাবে নিয়ম মেনে মাছ মাংস এক একদিনও ছুঁয়ে দেখেনি, তাহলে কী করে হলো এটা? আমরাও তো ভাবতে পারছি না। আমাদের তো ঘুম মানে একদম মাথার ইয়ে উড়ে গেছে আমাদের, আমার বোনদের বা আমাদের বোনেদের। যাই হোক, মার এই অবস্থা, আমরা তো আমরা কী করব, তাই জন্য আপনাকে সঙ্গে সঙ্গে চলে এলাম। ডাক্তারবাবু বললো ঠিক আছে, আমার এখান থেকেই আরেকবার পড়া পরীক্ষা আমি করাচ্ছি ডিজি জিডি হসপিটালে। তা সেখানে পরীক্ষা করান, আমি ব্লাড দিয়ে টিয়ে চল ডাক্তার দেখিয়ে ব্লাড দিয়ে চলে এলাম। মাঝখানে একদিন, পরের দিন আমার মেয়ে রিপোর্ট আনতে গেল। রিপোর্টটা নিয়ে ওখানে দাঁড়িয়ে, ওই হসপিটাল জিডি হসপিটালে দাঁড়িয়ে আমার আমাকে ফোন করলো, মা চিন্তা করো না, তোমার তোমার একশো সাতাত্তর তোমার অ্যামোনিয়ার এসেছে, একশো সাতাত্তর। ওখানে দাঁড়িয়ে বলছে, মা তাহলে কী করে হলো তুমি বলো মা, এরকম ভুল কি করে হলো, অ্যাপেক্সে কী করে এরকম ভুল করলো?
তখন ও ডাক্তারকে ওখানে পেলো না, ওই দিন ডাক্তার বসেছিল কিন্তু বেরিয়ে গেছে। ও তখন বাড়ি ফিরে এলো, আমার দিল্লি আমার ছোটো মেয়ে চাকরি করে সেখানে জানালো, আমার বড় মেয়েকে জানালো যে মার এরকম এই এবারে এই তিন দিন বাদে এই ব্লাড এই অ্যামোনিয়ার ইয়েটা এটা এসেছে একশো একশো সাতাত্তর এসেছে। তখন তিন দিন আগে দুশো দশ, তিন তিন দিনে কুড়ি দিন আগে দুশো দশ, কুড়ি দিন পরে পাঁচশো সাতাত্তর। তখন মেয়ে যখন আমাকে বলল, তখন আমার মাথা থেকে যেন একটা বোঝা নেমে গেল। তবে যে আমি এই কুড়িটা দিন ওষুধপত্র খেয়েছি, বা যেদিন আমি ব্লাড দিয়ে এসেছি মাঝখানে হাতে আমার তিনটে দিন রিপোর্ট আনবো দুদিন বাদে, দুদিনে আমি সারা রাত তিনটে রাত আমি চিন্তা করছি, ভাবতে পারছি না আমি কী করব, আমার আমি তো বেঁচে নেই বা বেঁচে থাকবো না। আমি খালি ঠাকুরকে, আমার ঠাকুরকে খালি জানালাম, ঠাকুর আমাকে, আমি কি এখনই চলে যাব? আমার তো মেয়েদের তো একটু, মেয়েদের এখনও একটু গুছিয়ে দেওয়া বাকি আছে, ওদের এখনও সব কিছু আমি করে দিতে পারিনি, আমার ছোটো মেয়েটার এখনও বিয়ে হয়নি, হ্যাঁ তাহলে আমি কি করব। আমারও তো ইচ্ছা তোমার, আমি তোমার কাজ করব, তোমার তোমার ইষ্টভীতি জমা দেব, উপযোজনা কেন্দ্র আমার বাড়িতে, আমি এই দায়িত্ব আমি কার হাতে অর্পণ করব ঠাকুর? ঠাকুর তুমি কি কোনো মিরাক্কেল করতে পারো না? তুমি তো কত মিরাক্কেল করেছো, কত মানে অসম্ভবকে সম্ভব করেছো তুমি, কত ঘটনা আছে, তাহলে আমার আমার বেলায় কি তুমি করতে পারো না? আমি দেখব যে তুমি এই তুমি আমার এই রিপ কী করো, হ্যাঁ, এবং এই যে রিপোর্টটা কি আসে কতটা আমি দেখব তোমাকে, আমি তোমাকেও আমি পরীক্ষা করব। এরকম আর সারা রাত আমি ঠাকুর সব সময় ঠাকুরের নাম করলাম, সর্ব চব্বিশ ঘন্টা রাতে যখনই আমার ঘুম তো আসে না, ঘুম ভাঙলেই ঠাকুরের নাম মনে আসে, ঠাকুরের মুখটা মনে আসে, আর আমার ওই রিপোর্টের কথা মনে আসে। পরের দিন যখন আমি আমার রিপোর্ট একশো সাতাত্তর পেলাম, তাহলে দেখুন এটা মিরাক্কেল ছাড়া আর কি, আপনারা কি কি ভাবতে পারেন? যেখানে একটা ভালো জায়গা থেকে আমি রিপোর্ট করিয়েছি, সেই রিপোর্ট কি করে ভুল হয়? তারপর জিডি হসপিটালে ডাক্তার আন্ডারে যে পরীক্ষা করলাম, টেস্ট করলাম, ওটাই সঠিক টেস্ট, ওটা একশো সাতাত্তর, আর এখানে অ্যাপেক্সে পাঁচশো সাতাত্তর এসেছে এসছে।
তাহলে এটা কি করে ঠাকুর যদি মিরাক্কেলে না করবে তাহলে এটা কি করে হয় আপনারা বলুন। আমার ছোটো মেয়ে তো পুলিশের চাকরি করে, রেগে গেছে, অ্যাপেক্সে গিয়ে হামলা করবে, মা তুমি রিপোর্ট রেখে দাও, আমি বাড়ি যাব, বাড়ি গিয়ে আমি অ্যাপেক্সে গিয়ে হামলা করব। হ্যাঁ, আমি ওখানে গিয়ে আমি আমি এসবগুলো জানাবো যে মানুষকে কি করে টেনশানে ফেলে। এই রিপোর্টের জন্য আমাদের তিন বোনের ঘুম নেই, খাওয়া নেই। হ্যাঁ, তারপরে আমার আমার মাথায় টেনশান, মানুষকে এইভাবে এইভাবে বিভ্রান্ত করা, ভুল রিপোর্ট দিয়ে এটা কি করে করে, আমি গিয়ে মা ছাড়বো না ওদের। তা আমি তো মেয়ে, এখনকার মেয়েরা ওদের রক্ত গরম, আমি অনেক বোঝালাম, থাক দেখ ঠাকুর আমাকে বাঁচিয়েছে। হ্যাঁ, আর ডাক্তারবাবু তো ভালো, ডাক্তারবাবুর জন্য তো আমি বেঁচে আছি আজকে দশ বছর, সেই পনেরো সাল থেকে পঁচিশ সাল পর্যন্ত। থাক কিছু করিস না মা, আমি আমি ভালো আছি, আমি চিন্তামুক্ত হয়েছি, এটাই এটাই। তাহলে এবার বুঝুন যে কেন ঠাকুরের প্রতি মানুষের এত ভক্তি, ভালোবাসা, এত বিশ্বাস, কেন তাকে ঈশ্বরের জায়গায় বসিয়েছেন, ভগবানের জায়গায় বসিয়েছেন। যখন বড় বড় দাদাদের আলোচনা শুনি, জন শিক্ষিত ব্যক্তির এবং ঋত্বিক দাদারা, তখন বুঝতে পারি যে কতটা বিশ্বাস, ভালোবাসা ঠাকুরের প্রতি, কতটা জানে তারা, ঠাকুরকে কিভাবে বিশ্লেষণ করছে আলোচনার মাধ্যমে। এত বড় বড় পণ্ডিত ব্যক্তি, বড় বড় শিক্ষিত তারা, ঋত্বিক দাদারা, তারা কত হাই এডুকেশন করেছেন এবং কত ডাক্তার মধ্যে এক ডাক্তার ডাক্তার আছে, এক ব্যারিস্টারের মুখে আমি আলোচনা শুনেছি। তাহলে এই হচ্ছে আমাদের অনুকূল ঠাকুর। এরকম অনেক ঘটনা আছে। জয় গুরু। আজ আমি আমার নিজের জীবনের এই ঘটনাটা তুলে ধরলাম। জয় গুরু।